দেখা গেলে হইলো, বালতি দেখা যাবে।
এই যে আজকে চল্লিশ কেজি দুধ দিয়ে গোসল করতেছি,
শাড়ি খুব সময়
কারণ হচ্ছে আজ থেকে জীবনে কোনোদিন কেউ প্রেম করেন না, কেউ প্রেম করেন না। আজকে থেকে এই যে জীবনে প্রেম বাদ, প্রেম প্রীতি সব শেষ। যদি কেউ প্রেম করতে চান তাহলে বিয়ের পরে প্রেম করেন, তার আগে কেউ প্রেম করেন না, শেষ। আজকের থেকে একবারে প্রেম মুক্ত, আর জীবনে প্রেম করব না। লোকজনের ভিডিও কর, এদিকে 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 পালান কে
সাবার
বা বন্ধ কর
হয়েছে তো আর না বা আরো গোসল দিবি যে হয়েছে।
না, শেষ। মিষ্টি আন তো
পকেটে কিছু আছে নাকি?
না, হয়েছে। ভিডিও অনেক লাগবে, ভিডিও লাগবে তিন পাঁচ ছয়।
কারণটা কি, সমস্যা কি?
এই যে এখানে চল্লিশ কেজি দুধ, চল্লিশ কেজি দুধ দিয়ে আজকে গোসল করতেছি। এই যে চল্লিশ কেজি দুধ দিয়ে গোসল করতেছি। আগালো
পাবলিক সব উঠে রুমটা ছোট করো,
বাড়ি ঢোকার আগে গোসল করুন, তারপর ঢুকতেছি।
তো বাড়ি ঢোকে নাই। কালা তো ফর্সা হওয়ার জন্য দুধ দিয়ে গোসল দিবি।
আগালো আগালো।
আবার সামনেই নেই, মাথা দিকে পা পর্যন্ত দেখা গেলে হইলো, বালতি দেখা যাবে।
জুমটা কমা, জুমটা কমা, আরোটা কমে নেই। এই যে আজকে চল্লিশ কেজি দুধ দিয়ে গোসল করতেছি,
শাড়ি খুব সময়
কারণ হচ্ছে আজ থেকে জীবনে কোনোদিন কেউ প্রেম করেন না, কেউ প্রেম করেন না। আজকে থেকে এই যে জীবনে প্রেম বাদ, প্রেম প্রীতি সব শেষ। যদি কেউ প্রেম করতে চান তাহলে বিয়ের পরে প্রেম করেন, তার আগে কেউ প্রেম করেন না। শেষ। আজকে থেকে একবারে প্রেম মুক্ত, আর জীবনে প্রেম করুন না।
রে হইছে হইছে, আর লাগবে না, হইছে। ধরুন সাথে কথা আমি পানি দিয়ে গোসল করব। ধরুন হইছে গেল।
কাক আগা আগা
হ্যাঁ, এর জন্য দোয়া করেন,
আরে ধরেন, আয় এ ধরো, এ বন্ধ কর, বন্ধ কর, এ বন্ধ কর, দেখা এ রুবেল তুই আয়।
এর জন্য দোয়া করেন।
ধর,
নে নে। তাক বন্ধু দোয়া করি জীবনে যেন মনে।
হ্যাঁ ধর,
আবু উপরের মধ্যে উঠছে।
থাক থাক, এ ধর, তুই আয়, এ রে
আয়।
এ মিষ্টি খান না কা? এ দাঁড়া।
আমরা মিষ্টি খাচ্ছি।